Hello everyone, good morning. সকালটা শুরু করছি এক গ্লাস জল দিয়ে। এটা আমি রেগুলারই খাই, তবে বেশ কিছুদিন খাওয়া হচ্ছিল না, তবে এখন আবার নতুন করে খাওয়া স্টার্ট করেছি, এক মাস হলো। সাথে দেখো এইটা এটা আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, এটা কি তোমাদেরকে বলবো না। তো এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা ম্যাজিক ড্রিঙ্ক আমার জন্য। তো এটা আমি কন্টিনিউ করি, যদি কিছু হয় তো সাকসেস পাই এটা থেকে, তখন তোমাদেরকে আমি জানাবো যেটা আমি কি করে বানিয়েছি। এটাতে গরম করেছি, মানে চায়ের মতো আর কি। তো এটাকে আস্তে আস্তে করে খাবো। সাথে সাথে দেখো আমি রান্নাটাও করতে বসিয়ে দিয়েছি ভাত। তো ভাত দিয়েছি আজকে, আলু ভাতে দিইনি, ডালও দিইনি, সবই বেলায় রান্না করব, এটা ঠিক করা আছে। আর এখানে করছি হচ্ছে আমি ডিমের ঝোল, তবে বেলায় ঠিক করব, মানে রান্না করব ঠিক করা ছিল। তবে রুদ্রর মা আবার আসার পথে মাছ নিয়ে এসেছিলো, বললো মাছ দিয়ে পেঁপে তো আমাদের সবসময় থাকে মিষ্টির জন্য, ওকে রোজই পেঁপে দিই, পেঁপে দিয়ে মিষ্টির জন্য আর মিষ্টির দাদুর জন্য মাছ দিয়ে ঝোল করা হয়েছিল পরে, সেটা ওর মা করেছিল। আর আমি যে এই দেখো ডিমের ঝোল, এই দেখো দুটো ডিম দেখছো, তো দুটো ডিম ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর দুটো ডিমকে আমরা ভেজে নিয়ে ঝাল করবো, মানে আমাদের দুজনের জন্য। তো দেখো এখানে টমেটোটা কাটতে ভুলে গিয়েছিলাম, তারপর টমেটোটা কেটে নিলাম, এখানে আলুগুলোকে ভেজে নিয়েছি। প্রথমে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, তারপরে কিন্তু মানে ডিমটা ভেজে পরে আবার মশলা মানে ডিমটা দিয়ে ফুটিয়ে দেবো ঝোলটা দিয়ে আর কি। তো এরকমটাই ইচ্ছা আছে। তো ওটাকে এখন এমনিই বসিয়ে দিচ্ছি, কারণ ডিমটা এখনও সেদ্ধ হয়নি আর ওই ডিমগুলো এখনও ভাজাও হয়নি। তো ভাবলাম বেকার সময় নষ্ট করে কী হবে, ওটা সেদ্ধ হচ্ছে হোক, আমি ততক্ষণ এই তরকারিটা বসিয়েই দিই। তো সেই জন্য তরকারিটা এখন বসিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা খুবই ছোট হয়েছে, এর সাথে আবার আরেক দিনের ভিডিও তোমাদের সাথে অ্যাড করে দিয়েছি। তো দুদিনের ভিডিও একসাথে অ্যাড করে দিলাম, কারণ ভিডিওগুলো খুবই ছোট ছোট হয়েছে। তো এই কদিন প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে, কেন জানি না আমার রান্না করার পরে আর কোনো রকম ভিডিও করতে ইচ্ছাই করছে না, তাই জন্য তোমাদের সাথে ভালোভাবে ভিডিও শেয়ার করতে পারি না। তো সারাদিনটা মানে শুয়ে বসেই কেটে যায় আর কি। রান্না করে নেওয়ার পরে রুদ্র কাজে চলে গেলে আমার আর কোনো কাজ থাকে না, যত কাজ ওই সকালবেলাতেই পড়ে থাকে। আর সেই সন্ধেবেলা থেকে আবার কাজ শুরু হয়, মিষ্টিকে ঘুম পাড়ানো, তারপরে ও রুদ্র আসবে ওর জন্য রুটি করে দেওয়া, সে সমস্ত কাজ আবার সেই সন্ধেবেলা থেকে শুরু হয়। সন্ধেবেলায় অনেক কাজ করতে হয়, রুটি করা থেকে শুরু করে রুদ্রর জন্য আলাদাভাবে রুটি করি, ও এসে রুটি খায়। আবার রাত্রে যদি ওর খেতে ইচ্ছা করে দুটো রুটি খায়, নাহলে মুড়ি খেয়ে শুয়ে পড়ে। তবে এলে ওকে রুটি দিতেই হবে, কারণ ও প্রচণ্ড খেটে খুটে আসে, তো ওর একটু মানে ভারী খাবারটা দরকার। তো তার জন্য আমি রুটি করে দিই, আর যে তরকারিটা থাকে সেই তরকারি দিয়েই খেয়ে নেয়। নাহলে কোনো কোনো দিন চপ নিয়ে আসে, তো চপ দিয়ে রুটি খায়। তো এটাই। আর তারপরে ওকে রুটি করে দেওয়ার পরে সবার জন্য রুটি করতে হয়। আবার কোনো কোনো দিন তরকারিও করতে হয় যদি সকালের তরকারি কোনো না থাকে। তো এই তো রুটি তরকারি করে নেওয়ার পরে ঘর ঝাড় দিতে হবে। আবার যে রুদ্র যে খাবারটা নিয়ে যায় টিফিন ওকে গুছিয়ে দিই, সেই বাসনটা মেজে রাখি। এমনকি ও এসে খায় বা সন্ধেবেলা আমি যদি কিছু খাই তো সেই বাসন সমস্ত কিছু একসাথে মেজে উপুড় করে রাখি, আর ওর মা পরের দিনে সকালে তুলে নেয়, নিয়ে ঘরটা মুছে দোকানে চলে যায়। এই সমস্ত কিছু ছাড়া তো মিষ্টিকে খাওয়ানো, ঘুম পাড়ানোটা সব থেকে বড় কাজ, এটা তো থাকেই। তো যাই হোক, ওইটা হচ্ছে আমার রাত্রের কাজ। আর আবারও তোমাদের সাথে পরের দিনে সকালে দেখা করছি। দেখো আজকে পটল ভাজা করবো, অনেকদিন পরে তোমরা পটল দেখতে পাচ্ছ। হ্যাঁ গো, অনেকদিন পরেই হচ্ছে। তো অনেকদিন পরে পটল ভাজা হবে, ডাল করবো পাতলা করে মুসুর ডাল, সাথে করবো আলু ভাতে, মানে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। তো এই হচ্ছে আজকে আমাদের সিম্পল রান্নাবান্না। তো রাত্রির বেলা ইচ্ছা আছে ঘুগনি করার, ইচ্ছা আছে বলাটা ভুল, ঘুগনি তো হয়েছিল, তবে ঘুগনিটা আমি বানাইনি, ওর মা বানিয়েছিল। তবে অনেকদিন পরে আজকে একটু ভালো সুন্দর ঘুগনি বানিয়েছে, খেতে বেশ ভালোই লাগলো আর কি। তো আমি তোমাদেরকে মানে যেটা সত্যি সেটাই বলে দিই, কখনো রান্না ভালো না হলে আমি সবসময় বলি যে রান্না ভালো লাগে না, ভালো লাগে না, কিন্তু আজকে যে ঘুগনিটা বানিয়েছিল সেটা খুব সুন্দর হয়েছিল, আমার থেকে ভালো হয়েছিল, তাই জন্যই তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, এখানে ওর রুদ্র চলে গেছিলো কাজে, তারপরে আমি একটু ঢং করছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো শাড়ি পরলে আমি এটা করে থাকি, কেন জানি না আমার এরকমটা ভালো লাগে করতে আর কি। তো যাই হোক, বাইরে দেখো প্রচুর কাছাকাছি করেছি, তবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বাইরে রোদ তোমরা দেখতেই পেলে না। মিষ্টি দেখো এখানে চান করে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। এখন দেখো খেলা করছে, অদ্ভুত খেলা, পটির মধ্যে জুতোটাকে ঢুকিয়ে দিয়ে এটা নিয়ে খেলা করছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।